আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যদি কারো স্পেশাল কিছু খেতে ইচ্ছা করে তাহলে আমার আজকের চিকেনের recipe আপনার জন্য। আর খুব স্পেশাল একটা মশলা ব্যবহার করব, যার কারণে এটা আরও বেশি মজার হয়। তো আর কথা না বাড়িয়ে চলে যাব মূল রান্নায়। প্রথমেই একটা দেশি মুরগি কেটে পরিষ্কার করে নিয়েছি আর চামড়া হাড় চর্বি সহই নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মুরগি ব্যবহার করতে পারেন, লেয়ার ব্রয়লার যে কোনো মুরগি দিয়েই এই recipe ট্রাই করতে পারেন। এরপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এর সাথে দিয়ে দিলাম দারুচিনি, এলাচ আর হচ্ছে তেজপাতা। একটু ফোড়ন দিয়ে এর সাথে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। আমি এখানে দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে নিয়েছি। যেহেতু মুরগিটা ভুনা করব, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলেই খেতে বেশি মজা হয়। এবার পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিয়ে এর সাথে দিয়ে দিতে হবে আদা এবং রসুনের পেস্ট। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুনের পেস্ট ব্যবহার করেছি। আর এটাকে একটু পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম হলুদ এক চা চামচ, লাল মরিচের গুঁড়ো দেড় চা চামচ, ভাজা জিরার গুঁড়ো আর ধনিয়া দিয়েছি এক চা চামচ করে। আপনারা চাইলে মরিচের পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এই সব কিছুকে মিশিয়ে নিয়ে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষিয়ে নিতে নিতে যখন তেলটা এরকম উপরে উঠে আসবে তখন আগে থেকে ধুয়ে রাখা চিকেনটা এর সাথে অ্যাড করে রান্না করব চুলার আঁচ হাই হিটে রেখে দশ মিনিট। আর এই দশ মিনিট রান্না করার পর যে এই যে পানিটা উঠেছে chicken থেকে, এই পানিটা দিয়েই চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে মুরগিটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মুরগিটা কষিয়ে নিতে নিতে আমি এখানে একটা মশলা রেডি করব। আর এখানে এক চা চামচ করে দিয়ে দিলাম জিরা, মৌরি আর হচ্ছে ধনিয়া। এরপর দশ বারোটা দিয়ে দিলাম গোলমরিচ আর একটু দারুচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে দিয়েছি। ভিডিওর প্রথমেই বলেছিলাম যে খুবই স্পেশাল একটা মশলা ব্যবহার করব, এই হচ্ছে আমাদের স্পেশাল মশলা। এবার এটাকে হালকা একটু টেলে এরকমভাবে পাটায় বা ব্লেন্ডারে গুঁড়ো করে একটা সাইডে রেখে দিব। আমি এখানে একটা ফ্রোজেন টমেটো পেস্ট করে তারপর ব্যবহার করেছি, আপনারা চাইলে ফ্রেশ টমেটো ব্যবহার করতে পারেন। আর চিকেনের সাথে আপনি যখন টমেটো ব্যবহার করবেন চিকেনের স্বাদ আরও অনেক গুণ বেড়ে যায়। তো এবার আবারও এই যে সব কিছুকে খুব ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না ঝোলটা টেনে যায়। যে কোনো রান্না খুব ভালোভাবে কষিয়ে রান্না করলে রান্নাটা কিন্তু খুবই সুস্বাদু হয়। তো যখন এরকমভাবে তেলটা উপরে উঠে আসবে কষিয়ে নিতে নিতে, তখন এর সাথে আমি দুই কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি ব্যবহার করলাম। এরপর নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে আরও পনেরো মিনিট।
আর এই পনেরো মিনিটে দেখেন ঝোলটা টেনে কিন্তু অনেক ঘন হয়ে গেছে। এবার আমি এই যে আগে থেকে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটার তিন ভাগের দুই ভাগ দিয়ে দিব। আর দিয়ে দিলাম পাঁচ ছয়টি কাঁচা পাকা মরিচ। এবার আবারও নেড়ে চেড়ে আর পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নিব। আর যেই মশলাটা বানিয়েছি সেই মশলাটা কিন্তু আপনারা চাইলে গরুর মাংসেও অ্যাপ্লাই করতে পারেন, সেটাও কিন্তু অনেক ভালো লাগে। তো এবার চুলাটা বন্ধ করে দিব আর নামিয়ে পরিবেশন করে নিব। সত্যি বিশ্বাস করেন, গরম গরম ভাতের সাথে আপনি এই রান্নাটা যদি ট্রাই করেন, I hope অনেক মজা পাবেন খেয়ে। আর এভাবে মুরগি ভুনা করলে অনেক মজার হয়। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।